জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট সহ নানা বিষয় নিয়ে অস্থির দেশের রাজনীতির মাঠ। অন্তর্বর্তী সরকারের প্রতি অনাস্থা রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের। পাল্টাপাল্টি অভিযোগ রাজনৈতিক দলগুলোর। নির্বাচন আদৌ ফেব্রুয়ারিতে হবে কিনা তা নিয়েও আছে শঙ্কা।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
রাজনীতির টালমাটাল অবস্থায় ত্রয়োদশ নির্বাচনের জন্য বিএনপি থেকে কে পাচ্ছেন দলের মনোনয়ন তা নিয়েও চলছিল নানা গুঞ্জন। এমনকি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কি ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন তা নিয়েও নেতাকর্মীদের মধ্যে ছিল নানা সংশয়। দল থেকেও কোনো সুখবর ছিল না। দেশের রাজনীতির সংকটময় পরিস্থিতিতেই সোমবার দুপুর 12:30টায় গুলশান কার্যালয়ে বৈঠকে বসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। প্রায় 3-4 ঘণ্টার বৈঠক শেষে সন্ধ্যা 6টার দিকে সংবাদ সম্মেলনে আসেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির স্থায়ী কমিটির সদস্যরা।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রায় 10 মিনিট ধরে
সব শঙ্কা আর সংশয় দূর করে 237টি আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করেন বিএনপি মহাসচিব।
আমরা ঘোষণা শুরু করছি, আপনারা কাইন্ডলি এর কপিও পাবেন। কিন্তু আমার দায়িত্ব।
সবচেয়ে বড় চমক বগুড়া ৭ আসন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের জন্মভূমির এই আসন থেকে ভোট করবেন বেগম খালেদা জিয়া। বন্দিজীবন আর অসুস্থতাকে পেছনে ফেলে আবারও সক্রিয় রাজনীতিতে খালেদা জিয়া। বগুড়ার পাশাপাশি দিনাজপুর ৩ ও ফেনী ১ আসন থেকেও নির্বাচন করবেন বিএনপি নেত্রী।
বগুড়া ৭ বেগম খালেদা জিয়া, ফেনী ১ বেগম খালেদা জিয়া, দিনাজপুর ১ মোহাম্মদ মনজুরুল ইসলাম, দিনাজপুর ২ মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর ৩ বেগম খালেদা জিয়া।
মা যখন বগুড়া ৭ আসনে প্রার্থী, ঠিক মায়ের মতোই বগুড়া ৬ সদর আসন থেকে ভোটের লড়াই করবেন ছেলে তারেক রহমান।
বগুড়া ১ কাজী রফিকুল ইসলাম, বগুড়া ৩ আব্দুল মুহিত তালুকদার, বগুড়া ৪ মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া ৫ মোহাম্মদ গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ৬ তারেক রহমান, বগুড়া ৬। হ্যাঁ,
যারা মনোনয়ন পেয়েছেন তারা জানান, দলের সিদ্ধান্ত অনুযায়ী মাঠে লড়বেন তারা। তবে মাঠে কোনো বিদ্রোহী প্রার্থী থাকবে না বলেও আশা তাদের।
বিদ্রোহী প্রার্থী হবে না, এটা আমরা বিশ্বাস করি, কারণ দলের প্রতি সবাই মোটামুটি অনুগত। আর বিদ্রোহী প্রার্থী হওয়া সবই কিছু না, হতেও পারে।
দলের স্বার্থে আমরা আশা করি সকলে মিলে ঐক্যবদ্ধভাবে দলকে যাতে করে ভবিষ্যতে সফল করা যায় সে ব্যাপারে সকলে মিলেমিশে কাজ করবে।
আমরা আশা করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে মানুষজন তার পছন্দের ক্যান্ডিডেটকে ভোট দিয়ে পাশ করাবে।
সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হলেও এটি চূড়ান্ত নয় বলেও দল থেকে জানানো হয়। বাংলাদেশের রাজনীতির মাঠে যখন নানা বিষয় নিয়ে উৎকণ্ঠা আর সংকট, ঠিক তখন বিএনপির পক্ষ থেকে সম্ভাব্য প্রার্থীর তালিকা ঘোষণা করা হলো। অন্তর্বর্তীকালীন সরকার এরই মধ্যে গণভোট আগে হবে নাকি গণভোট এবং নির্বাচন একই দিনে অনুষ্ঠিত হবে এমন বিষয়টিও ছেড়ে দিয়েছে রাজনীতির দলগুলোর উপর। তারপরও যারা সম্ভাব্য প্রার্থী হয়েছেন তারা বলছেন সকল সংকট কাটিয়ে উঠে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সামনের সময়ে নির্বাচিত দল দেশকে এগিয়ে নিয়ে যাবে, সেই হিসেবেই মাঠে তারা কাজ করবেন। Habib Rahman, One News, Dhaka.